তাড়াহুড়ো সাধারণত অশোভনীয়, কিন্তু ৬টি কাজের ক্ষেত্রে তাড়াহুড়ো আবশ্যক। সেই ৬টি বিষয় কি কি? নাম্বার ১, নামাজ আদায় করা। অনেকে ভাবে আরে অনেক সময় তো আছে, এভাবে দেরি করতে করতে জামাত ছুটে যায়, অনেক সময় নামাজও কাজা হয়ে যায়। এমন না করে সময় হলে দ্রুত নামাজ পড়ে নেওয়া উচিত। নাম্বার ২, মৃত ব্যক্তিকে দাফন করা। মৃত ব্যক্তির দাফনের ক্ষেত্রে দেরি করা ঠিক নয়। আত্মীয় স্বজন আসার অপেক্ষায় দাফন বিলম্বিত করা ইসলাম সম্মত নয়, তাই দ্রুত দাফন করা উচিত। নাম্বার ৩, কন্যা সন্তানের বিয়ে। যখন মেয়ে প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন বিয়ের ক্ষেত্রে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত। ভালো পাত্র পেলে দেরি না করাই উত্তম। নাম্বার ৪, ঋণ পরিশোধ। যদি সামর্থ্য থাকে তাহলে ঋণ দ্রুত পরিশোধ করা উচিত। এমন যেন না হয় যে ঋণদাতাকে বারবার টাকা চাইতে হয়। নাম্বার ৫, অতিথি আপ্যায়ন। যখন মেহমান আসে তখন তাকে দেরি না করে দ্রুত খাবার পরিবেশন করা উচিত। অন্যান্য কথাবার্তা পরেও বলা যাবে, কিন্তু প্রথমে তাকে খাবার দেওয়া জরুরি। নাম্বার ৬, গুনাহ সংগঠিত হলে তাওবা করা। গুনাহ ছোট হোক বা বড়, যদি হয়েই যায় দেরি না করে সঙ্গে সঙ্গে তাওবা করা উচিত। আমরা যেন আমাদের ব্যক্তিগত জীবনেও এই ৬টি বিষয়ের ক্ষেত্রে অলসতা না করি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন।